নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং নিয়মিত আমার ভিডিওগুলো দেখছেন। বন্ধুরা, আজ ভিডিও শুরু করছি 55 নম্বর রেলগেটে। এর আগের ভিডিও যদি আমার খেয়াল করে থাকেন, আমি এর আগের ভিডিওতে 55 নম্বর রেলগেটের বেগোপাড়ার দিকটা তুলেছিলাম, আজকে কোটমোড়ের দিক থেকে তুলছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রাস্তায় কিন্তু এক লেয়ার করে কিন্তু কুচু পাথর দেওয়া হয়ে গেছে। এটা কিন্তু আমি ফ্লাইওভারের উপরে উঠে গেছি এবং কিছুটা অংশ কুচো পাথর দেওয়া হয়ে গেছে, সেটাই আপনারা কিন্তু ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। আর সামনে যতটা বাইক নিয়ে যাওয়া যায় আমি যাওয়ার চেষ্টা করছি। এখানে অবশ্য আমাকে থামিয়ে দিল, বললো আপনারা হেঁটে যেতে পারবেন, কিন্তু গাড়ি নিয়ে যাওয়া যাবে না। তো যথারীতি এখান থেকে আমি হাঁটা শুরু করেছি আপনাদের যাতে বর্তমান সিনারিটা কী রয়েছে 55 নম্বর রেলগেট ফ্লাইওভারের সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ডান দিকে দেখুন সারি সারিভাবে কিন্তু কিছু ব্লক রাখা রয়েছে, যেগুলো একদম ওপরে রেলিংয়ের কাজ করা হবে। এগুলোকে জাস্ট বসিয়ে দেওয়া হবে, বসিয়ে দেওয়ার পরে এগুলো কিন্তু ঢালাই করে দেওয়া হবে এবং সেইভাবেই যেভাবে কাজ করে। আর বাঁদিকে দেখুন ওদিকে কিন্তু মাটি দিয়ে রোলারিং করার কাজ চলছে। তো যথারীতি বেশ এই ওপরটা এদিকটা এসে কিন্তু বেশ ভালো লাগছে, কেননা এখানে কিন্তু কাজ বেশ অনেকটা এগিয়ে গেছে। যে সমস্যাটা অনেক দিন ধরেই চলছিল রানাঘাট 55 নম্বর রেলগেটের যানজটের সমস্যা, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি সুরাহা হতে চলেছে। তার একদম চাক্ষুষ প্রমাণ কিন্তু এখানে পাওয়া যাচ্ছে আসলে। কেননা যেরকম গতিতে কাজ হচ্ছে, যেটা এনএইচ কর্তৃপক্ষ লক্ষ্যমাত্রায় রেখেছে যে 31শে জানুয়ারির মধ্যে শেষ করবে, তো এই মুহূর্তে যেরকম কাজের অগ্রগতি রয়েছে 31শে জানুয়ারির মধ্যে শেষ না হলেও ফেব্রুয়ারি 15-র মধ্যে আশা করা যাচ্ছে এই অংশের কাজ কিন্তু শেষ হয়ে যাবে। সম্পূর্ণ না হলেও মোটামুটি গাড়ি চলার মতো কিন্তু উপযুক্ত হয়ে যাবে বলে আমার অন্তত মনে হচ্ছে। কারণ অর্ধেকটা অংশের কাজ কিন্তু কুচো পাথর পড়ে গেছে, মোটা পাথর এবং কুচো পাথর পড়ে গেছে। এই দেখুন সামনে কিন্তু জাস্ট 20 থেকে 30 মিটার অংশ, ওই যে সামনে কিন্তু 55 নম্বর রেলগেট ফ্লাইওভারটা দেখা যাচ্ছে, যদিও ক্যামেরায় বলে একটু দূর মনে হচ্ছে কিন্তু খুব একটা দূর নয়, 20 থেকে 30 মিটার অংশ, যেটা এখনও কিন্তু সমান হয়নি। তবে দেখতে পাচ্ছেন জেসিবি দিয়ে কিন্তু জোর কদমে কাজ চলছে। তো যাই হোক, আমি এদিক থেকে চলে আসলাম, কারণ বেশি সময় এখানে দাঁড়াতে দিচ্ছে না এরা, কারণ এদের কাজের ব্যাঘাত ঘটছে। এই যে দেখতে পাচ্ছেন ডান দিকে এই জায়গাটায় কিন্তু অনেকটা এই লেনের থেকে অনেকটা উঁচু করা হচ্ছে মাটি দিয়ে। এটা রোলার করার পরে হয়তো আবার সেম চলে আসবে, বা বাঁ দিকের লেনটা হয়তো এটা মাটি দেবে। এখন দিন রাত জোর কদমে কাজ চলছে। তো যথারীতি যেটা দেখা যাচ্ছে কাজ কিন্তু বেশ অনেকটা এগিয়ে গেছে। আমার তো মনে হচ্ছে খুব তাড়াতাড়ি এই অংশের কাজ হয়ে যাবে। তো আশা রাখবো ফেব্রুয়ারি মাসের 15 তারিখ মধ্যে কাজটা হয়ে যাবে। যদিও আজকে এই 25 তারিখ থেকে 30 তারিখ এই মানে এই 5-6 দিনের মধ্যে মনে হয় না যেটা এনএইচ কর্তৃপক্ষ লক্ষ্যমাত্রা রেখেছে এই অংশের কাজ কমপ্লিট হবে, আমার তো দেখে মনে হচ্ছে না। তো হলে অবশ্যই খুবই ভালো হবে, সেটা সবাই পক্ষেই খুব ভালো হবে। কারণ 55 নম্বর রেলগেটের যে পরিমাণ যানজটের সমস্যা হচ্ছে, তো সেক্ষেত্রে এটা মানে সুরাহা হওয়াটা ভীষণ দরকার। আর ওদিকের ভিডিওতে, এর আগের ভিডিও আমার যদি খেয়াল করে থাকেন তাহলে দেখবেন ওই দেখুন দূরে একটা গাড়ি আসছে, তো কীরকম পরিমাণ ধুলো উঠছে দেখুন, এখান থেকে আপনারা আইডিয়া করতে পারবেন। এরকম সমস্ত এই আশেপাশের অঞ্চল একদম ধুলোই পুরো একদম ভরে যাচ্ছে, মানুষ একদম দৃশ্যমানতা জিরো হয়ে যাচ্ছে, এত পরিমাণ ধুলো উঠছে রাস্তায়। যে এখানে কিছু এনএইচ কর্মচারী রয়েছে, এই গাড়িটা যেগুলো এই বালি মাটি এগুলো ছড়ায়, গাড়িটা একটু ডিস্টার্ব হয়ে গেছে, তো ওরা এখানে কাজ করছে। তো যাই হোক, ওরাই বললো যে দাদা আপনি সামনে বাইক নিয়ে যেতে পারবেন না, আমাদের এখানে রেস্ট্রিকশান আছে, আপনাকে এখান থেকে হেঁটেই যেতে হবে। যাই হোক, এটাও বললো যে আপনারা ভালো করে এগুলোকে লোড করুন, যাতে খুব তাড়াতাড়ি কাজটা হয়ে যায়, আমাদেরও ভালো হবে। যাই হোক, এটা বলতে বলতে আমি আমার বাইকে উঠে গেলাম। আমি সামনের দিকে যাব, গিয়ে আবার আপনাদের দেখানোর চেষ্টা করবো। এর আগের দিন যেহেতু আপনাদের ওদিকের অংশের কাজ কতটা হয়েছিল দেখিয়েছিলাম, এই দেখুন এদিক থেকে আবার দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু জল দেওয়া হয়েছে, মোটা পাথর এবং কুচো পাথর কিন্তু দেওয়া হয়ে গেছে, একদম ফার্স্ট লেয়ারের কাজটা কিন্তু এই অংশটাই কমপ্লিট হয়ে গেছে। তো আর যথারীতি জানেন, এই আস্তে আস্তে আমি কিন্তু ক্রমাগত নিচের দিকে নেমে যাচ্ছি কোটমোড়ের দিকে। তো এখান থেকে আমি কিন্তু একদম 55 নম্বর রেলগেটের তলায় চলে যাব, ওখান থেকে আপনাদের দেখাবো একদম কোটমোড়ের সিনারিটা কী। যদিও প্রচণ্ড যানজট কেটে কেটে তুলেছি আপনাদের জাস্ট একটু বোঝার সুবিধার জন্য। অ্যাকচুয়ালি আমার এদিকে লক্ষ্যটা ছিল আপনাদের দিকে পরিস্থিতি কী রাস্তার কাজে ফ্লাইওভারের, সেটাই আপনাদের সামনে তুলে ধরা, আর তার সাথে ওই অংশের রাস্তার পরিস্থিতি কী সেটাও তুলে ধরবো, এ উইকে কী হয়েছে। এর আগের ভিডিওতে তো আমি ও পাশের ডান দিকের রাস্তার পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরেছিলাম, তো বাঁ দিকেরটা তুলে ধরা সম্ভব হয়নি, তো এই ভিডিওতে বাঁ দিকেরটা তুলে ধরবো। তো এরপরে আমি সোজা চলে যাব আপনার একদম 55 নম্বর রেলগেটের ব্রিজের নিচের দিকটা। নিচের দিকে গেলে আপনাদের হয়তো বুঝতে সুবিধা হবে। এই দেখুন, যদিও আমি সেটা নিয়ে পরে দেখাচ্ছি, আগে এদিকটাই দেখিয়ে নিই। এখান থেকে কিন্তু কোটমোড়ের দিকে যেতে হলে এইভাবেই কিন্তু গাড়িগুলো চলছে। আর এখান থেকে কিন্তু সামনে আবার আর ডান দিকে কোটমোড় ফ্লাইওভারটা কিন্তু এই জায়গা থেকে শুরু হচ্ছে। এখানেও কিন্তু ফ্লাই অ্যাশের যে লরিগুলোর মধ্যে ফ্লাই অ্যাশ ভর্তি আছে, ফ্লাই অ্যাশগুলো এখান থেকে ঢালা হচ্ছে, গাড়িগুলো এখানে দাঁড়িয়ে রয়েছে, এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু যে পরিমাণ 55 নম্বর রেলগেটের কাজ এগিয়েছে, সেই পরিমাণ কিন্তু সেরকম দ্রুতগতিতে কিন্তু কোটমোড় ফ্লাইওভারের কাজ কিন্তু হচ্ছে না। যদিও 55 নম্বর রেলগেটের ফ্লাইওভারটা দরকার করছিল, যেটা বলছিলাম, যাই এবার 55 নম্বর রেলগেটের তলায় চলে যায়। এই যে এই জায়গাটা কিন্তু 55 নম্বর রেলগেটের তলা আপনারা দেখতে পাচ্ছেন। এইখান থেকে আমি এইবার বাঁদিকের লেনটা দিয়ে ঢুকবো, লাইনটা পার হয়ে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় এই দিকের পরিস্থিতিটা কীরকম বা কীরকম লাগছে সিনারিটা। ফ্লাইওভারের গার্ডওয়ালগুলো বসানো তো হয়ে গেছে, এবং তার সাথে হওয়ার ফলে যেটা হয়েছে, রাস্তাটা আগে কিন্তু বেশ ন্যারো লাগছিল, এখন কিন্তু বেশ চওড়া লাগছে। এখনই দেখতে পাবেন আমি এখান থেকে ঘুরে বাঁদিকে চলে যাব, বাঁদিকের লেনটা ধরে নেব।
কারণ এখানে তো জানেন যেহেতু 55 নম্বর রেলগেটটা একদম সিঙ্গেল হয়ে গেছে, মানে বোথ সাইডের গাড়ি একই জায়গা থেকে যাচ্ছে, সেটার জন্য সমস্যাটা হচ্ছে এখানে। আমি এখান থেকে আপনার ডান দিকে একটু খেয়াল করুন, খেয়াল করলে বুঝতে পারবেন, যদিও এখানে সামনে একটা স্কুল আছে, তো যথারীতি এখানে যানজট হয়। এই দেখুন ব্লকগুলোকে কিন্তু একদম সারিবদ্ধভাবে বসানো হয়ে গেছে। আবার একটা নতুন ক্রেনও চলে এসছে, যেটার মাধ্যমে ব্লকগুলোকে একদম মাথার ফাইনাল যে ব্লকগুলো আছে সে ব্লকগুলো বসানোর কাজ চলছে। আপনাদের এর আগে মানে শুরুতেই দেখাচ্ছিলাম যে উপর থেকে যে ওদিকে সিনারিটা কীরকম, তো এদিকে কিন্তু একটা বা দেড়খানা করে ব্লক বসালে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো সেই কাজটাই করছে এখান থেকে, নিচের থেকে এই ক্রেনগুলো দিয়ে ব্লকগুলোকে তুলে দেওয়া হচ্ছে এবং ওপর থেকে ওগুলোকে আটকে দেওয়া হচ্ছে। তো ডান দিকে দেখতে পাচ্ছেন একদম সারিবদ্ধভাবে ব্লকগুলোকে বসানো হয়ে গেছে। এবং এই জায়গাটা কিন্তু এর আগের ভিডিও যদি আমার খেয়াল করে থাকবেন বেশ ন্যারো লাগছিল, খুব সরু মনে হচ্ছিলো রাস্তাটা। কিন্তু আজকে দেখুন এদিকে লরি বা বাসগুলো দাঁড়িয়ে আছে, তারপরে যথেষ্ট জায়গা আছে, আরও একটা গাড়ি আরামসে যেতে পারবে। এদিকটা আসলে তো মনেই হচ্ছে যে একদম ডান দিকটা খেয়াল করলে পুরো কমপ্লিটই হয়ে গেছে, কমপ্লিটই হয়ে গেছে একদম ঠিক, শুধু মাথার ঢালাইয়ের কাজটাই বাকি আছে। এছাড়া ওভারঅল কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এটা বলতে বলতে কিন্তু ফ্লাইওভারের বেশ শেষের দিকটা চলে এসেছি। এখান থেকে দেখুন দূরে কিন্তু মনোরমা হসপিটালটাও দেখা যাচ্ছে, কারণ এই ফ্লাইওভারের শেষ মাথাটা শেষ যেখানে হচ্ছে তার থেকে আবার কিছুটা গিয়েই আবার আপনার কোর্টমোড় ফ্লাইওভারটা শুরু হচ্ছে, যেটা একটু আগে বলছিলাম। তো এই আমি স্টার্টিংটা অবশ্য এই জায়গা থেকে ডান দিক থেকে করেছিলাম যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় ফ্লাইওভারের কি বর্তমান পরিস্থিতি, এটার জন্য আবার এদিকে ঘুরে চলে আসলাম।
যাই হোক বন্ধুরা, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার চ্যানেল। নমস্কার।